নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen জানাই সবাইকে স্বাগত। নতুন একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ শেয়ার করতে চলেছি bread pakora recipe. একদম সহজ ইজি একটা রেসিপি, মাত্র 5 মিনিটেই কিন্তু এই দুর্দান্ত স্ন্যাক্সের রেসিপিটা তৈরি হয়ে যাবে কোনো রকম ঝামেলা ছাড়াই। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিয়ে সাপোর্ট করো, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। চলো রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি প্রথমে ব্রেড নিয়েছি। ব্রেডটাকে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। তোমরা চাইলে গোটা ব্রেডটাকেও কিন্তু করতে পারো, বাট এইভাবে করলে দেখতে একটু ভালো লাগে। নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা, পেঁয়াজ কুচি, আর নিয়েছি 1 কাপ বেসন। বাস এই কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। একটা বাটি নিয়েছি, বাটিতে দিয়ে দিলাম প্রথমে লঙ্কা কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা কুচি। এবার দিলাম এতে পরিমাণ বুঝে নুন আর হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ম্যাগি মশলা, এটা ঘরে না থাকলে স্কিপ করতে পারো। এবারে দিয়ে দিলাম 1 কাপ বেসন। আর এবারে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু একদম ঘনও নয়, আবার একদম পাতলাও নয়, মিডিয়াম একটা ব্যাটার তৈরি করতে হবে। তো দেখো আমি জল দিয়ে আস্তে আস্তে করে একটা ব্যাটার তৈরি করে নিই। ঠিক এই রকম একটা ব্যাটার কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তো চলো এবারে ব্রেডগুলোকে আমি এই ব্যাটারে কোট করব। ব্যাটারটা একদম তৈরি। ব্রেড নিয়ে এইভাবে ব্যাটারটার মধ্যে চুবিয়ে নিচ্ছি। বাস এবারে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেছে। এবার বেসনের ব্যাটারে চুবিয়ে নেওয়া ব্রেডগুলোকে দিয়ে দিচ্ছি। এক পাশ কিন্তু 2 থেকে 3 মিনিট একটু ভাজা হয়ে গেলে আমি অপর পাশটা উল্টে নিচ্ছি। আর এটা কিন্তু একদম মুচমুচে খেতে হবে। অপর পাশটা উল্টে নিয়ে অপর পাশটাকেও মিডিয়াম আছে 3 থেকে 4 মিনিট ভেজে নেওয়া যাক। দুপাশে ভাজা হয়ে গেছে, ঠিক এরকম ব্রাউন কালার করে ভাজা হয়ে গেলে তেল ছেঁকে নামিয়ে নেব। একই রকমভাবে বাকি ব্রেডগুলো আমি ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেছে, এবার এগুলোকেও তেল ছেঁকে নামিয়ে নিয়ে আসছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল কোনো রকম ঝামেলা ছাড়াই ব্রেড চপ। কেমন লাগলো? আশা করছি ভালো লাগলো। বাড়িতে অবশ্যই ট্রাই করো, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। সন্ধ্যাবেলা চায়ের সাথে জাস্ট জমে যাবে। বাড়িতে ট্রাই করে কমেন্ট সেকশনে জানাও কেমন লাগলো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে যেভাবে সাপোর্ট করছো ওইভাবে সাপোর্ট করতে থাকো। এইরকমই অনেক কিন্তু ইজি রেসিপি আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। আমি এটাকে সসের সাথে পরিবেশন করেছি, তোমরা তোমাদের মতো পরিবেশন করে নিও। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই।